নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তিন মার্চ মাদ্রাসা সার্ভিস কমিশনের দুটো শিফটে সমস্ত সাবজেক্টের পরীক্ষা হলো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ে যে পরীক্ষা হলো সেই পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। প্রশ্নপত্র কেমন হয়েছিল তোমরা সেটা দেখে নাও। খুব সহজ এসেছিলো নাকি মিডিয়াম এসেছিলো নাকি খুব কঠিন এসেছিলো সেটা তোমরা প্রশ্ন দেখলেই বুঝতে পারবে। এছাড়াও তোমরা যারা নাইন এবং টেনের পরীক্ষা দিয়েছো ইতিহাস সাবজেক্টে তারাও দেখে নাও যে তোমাদের প্রশ্ন বেশি সহজ ছিল নাকি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্ন বেশি সহজ ছিল। তো চলো বন্ধুরা, যাওয়া যাক প্রশ্নগুলিতে। তো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি বাংলা এবং ইংরাজি দুটো ভাষাতেই আমি তোমাদের সাথে প্রশ্ন শেয়ার করছি। এখন শুধুমাত্র আমি প্রশ্নগুলো শেয়ার করছি, তোমরা প্রশ্নগুলো দেখতে থাকো। খুব ছোট ছোট প্রশ্ন এসেছিল এবং খুব ইজি বলা যায় প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো সমাধান নিয়ে আমি একটু পরেই আসছি আর একটা ভিডিওতে, তখন তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে দেখে নেবে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। বেশিরভাগ প্রশ্ন ওয়ান লাইনার প্রশ্ন। অন্যান্য পরীক্ষায় যে স্টেটমেন্ট ওয়াইজ প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন করেনি খো। সমস্ত এরিয়া থেকে প্রশ্ন এসছে, অ্যানসাইন হিস্ট্রি থেকে, মেডিয়েভাল হিস্ট্রি থেকে এবং মডার্ন হিস্ট্রি থেকে, সমস্ত এরিয়া থেকে প্রশ্ন করা হয়েছে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এরই সাথে সাথে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ একটু পরেই আমি তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে আসছি। তো বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি, যে আলমগীর উপাধি গ্রহণ করেছিলেন, এত সহজ প্রশ্ন দিয়েছে। শিবাজির রাজ্যাভিষেক দিয়েছে, শেষ মুঘল সম্রাট কে ছিল সেটাও দিয়েছে, সরদেশমুখী দিয়েছে, চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয় সেটাও দিয়েছে। তো এই সমস্ত প্রশ্নগুলো দিয়েছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ একটু পরে আমি এই প্রশ্নগুলোর সমাধান, সঠিক সমাধান নিয়ে তোমাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসছি। তখন তোমরা মিলিয়ে বুঝ দেখে নেবে যে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। ক্লাস নাইন টেনে যারা পরীক্ষা দিয়েছো তারাও দেখে নাও যে তোমাদের প্রশ্ন বেশি সহজ এসেছিলো কিনা ক্লাস ইলেভেন টুয়েলভের প্রশ্ন সহজ এসেছিলো। তোমরা প্রশ্নের ধরন দেখলেই বুঝতে পারবে যে প্রশ্ন কিন্তু ইজি টু মডারেট ছিল, টাফ প্রশ্ন একেবারে নেই বললেই চলে। খুব সুন্দর প্রশ্ন এসেছে, বেশিরভাগ প্রশ্নই জানার মধ্যে আছে। কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলো আনকমন, সেটা সব পরীক্ষার ক্ষেত্রেই থাকে। ওই প্রশ্নগুলো যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের কিন্তু এই মাদ্রাসা সার্ভিস কমিশনে সিলেকশনটা হয়ে যাবে।
এমনি নর্মাল প্রশ্ন ষাট থেকে সত্তরটা কিন্তু সবাই করতে পারবে যা প্রশ্ন এসেছে, কিন্তু আর বাকি যে কুড়িটা প্রশ্ন থাকবে সেগুলো একটু কঠিন প্রশ্ন থাকে এবং প্রশ্ন সেগুলো খুব কনফিউশন থাকে প্রশ্নগুলোর মধ্যে, কোন উত্তরটা সঠিক হবে কোনটা সঠিক হবে না, কারণ কি নেগেটিভ মার্কিং আছে, দুটো প্রশ্ন ভুল করলেই এক নম্বর তোমাদের কাটা যাবে। তাই খুব ভেবেচিন্তে উত্তর দিতে হয় সেই সমস্ত প্রশ্নগুলো, আর সেই প্রশ্নগুলো সঠিক উত্তর দিলেই তোমাদের সিলেকশনটা কিন্তু চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা প্রশ্ন দেখতে দেখতে সত্তরটা প্রশ্ন হয়ে গেল, আর বাকি কুড়িটা প্রশ্ন তোমাদের টোটাল নব্বইটা প্রশ্ন থাকে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, কারণ এই সমস্ত প্রশ্নগুলোর সলিউশন বা সমাধান আমি একটু পরেই তোমাদেরকে দিয়ে দেবো। এখন শুধুমাত্র প্রশ্নগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ তোমরা প্রশ্ন, ইউরোপের ইতিহাস থেকে প্রশ্ন আছে, ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে প্রশ্ন এসেছে, সমস্ত এরিয়া থেকেই কিন্তু প্রশ্ন দেওয়া হয়েছে। মোটের ওপর বলতে গেলে প্রশ্ন কিন্তু খুব সহজই ছিল, ইজি টু মডারেট। তো বন্ধুরা এই ছিল তোমাদের নব্বইটা প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ এর সমাধান ভিডিও আমি একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা এখন এই পর্যন্ত, দেখা হবে একটু পরেই। Thank you so much.